ঢাকার নাখালপাড়ার হোসেন আলী উচ্চ বিদ্যালয়ের এসএসসি ফল প্রত্যাশী উম্মে আফসানা আইভি ১৮ মার্চ সড়ক দুর্ঘটনায় মাথায় আঘাত পান। চিকিৎসার জন্য ঢাকার মহাখালীর মেট্রোপলিটন মেডিকেল কলেজে তাকে ভর্তি করা হয়। টানা ১৫ দিন চিকিৎসার পরও কোনো উন্নতি না হওয়ায় আইভির পরিবার তাকে অন্য হাসপাতালে নিতে চায়, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ রোগী ছাড়তে নারাজ। এক পর্যায়ে প্রশাসনিকভাবে কর্তৃপক্ষকে চাপ দিলে তারা জানায় রোগী মারা গেছে। স্বজনদের অভিযোগ, আইসিইউতে রেখে বেঁচে আছে দাবি করে প্রতিদিন হাজার হাজার টাকা নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ, কিন্তু মৃত্যুর ৩ দিন পার হয়ে গেলেও তারা বিষয়টি গোপন রাখে। আইভির মা মোসাম্মদ হাসি বেগম বলেন, আমার মেয়ে ৩ দিন ধরে নাড়াচাড়া করছে না। আমি গিয়ে ধরলেই দেখি হাত পা ঠান্ডা হয়ে গেছে। জিজ্ঞাসা করলেই বলে এসি আর ফ্যান চলায় শরীর ঠান্ডা। সোমবার সকালে সোহরাওয়ার্দী হাসপাতালে নেয়ার কথা, কিন্তু সেখানকার ডাক্তার এসে বলে গেছেন এই রোগী ৩ দিন আগেই মারা গেছেন। রোগীর স্বজনরা জানান, আইভির উন্নত চিকিৎসার জন্য বোর্ড মিটিং ডাকার কথা ছিল। বোর্ড মিটিংয়ের নাম দিয়ে ২০,০০০ টাকা নেওয়া হয়। মেয়ে কেমন আছে জানতে চাইলেই বলেছেন ভালো আছে, তারা সাধ্যমতো চেষ্টা করছেন। যখন স্থানান্তরের কথা বলা হয় তখনই তারা বলছে মারা গেছে। নাখালপাড়ার হোসেন আলী স্কুল সূত্রে জানা যায়, আইভির চিকিৎসার্থে স্কুলের শিক্ষার্থীরা সাধ্যমতো সাহায্য করেছে, কিন্তু তাকে বাঁচানো সম্ভব হয়নি। সোমবার স্কুল মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। এলাকাবাসী জানান, মেট্রোপলিটন হাসপাতালে এই ধরনের ঘটনা নৈমিত্তিক বিষয়ে পরিণত হয়েছে। এর আগে ইয়াসমিন নামে একজন ডাক্তার সিজার করতে গিয়ে এক প্রসূতির গর্ভের সন্তান শরীর থেকে মাথা আলাদা করে দেয়। এখানে বড় ডাক্তারদের সাইনবোর্ড ব্যবহার করে রোগী ভর্তি করা হয়, কিন্তু কোনো বড় ডাক্তার এখানে রোগী দেখেন না। এই হাসপাতালে ভালো কোনো চিকিৎসক নেই, এমনকি কোনো প্রশিক্ষিত নার্স পর্যন্ত নেই। এখানে এসে রোগীদের সুস্থ হওয়ার ঘটনা কমই ঘটে থাকে। হাসপাতালে ফোন করলে বিথি নামের একজন front desk executive phone receive করে। ডিরেক্টর হসপিটাল সার্ভিস লেক মাহমুদুর রহমানকে চাইলে তিনি কি বিষয়ে কথা বলবো জানতে চান এবং পরে ফোন করতে বলেন। পরে ফোন করলে বিথি জানান, স্যার ফোনে কোনো কথা বলবেন না, কথা বলতে হলে আগামীকাল ১২টার দিকে আসতে হবে, স্যার থাকলে আপনার সঙ্গে কথা বলবেন। স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক ডাক্তার সাইদুর রহমান বলেন, বিষয়টি আমার জানা নেই। এই ধরনের অভিযোগ এলে তদন্ত সাপেক্ষে অভিযুক্ত হাসপাতালের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে রোগীর স্বজনরা যদি আদালতের আশ্রয় নেয় তাহলে আদালত যে সিদ্ধান্ত দেবেন সেটাই মেনে নিতে হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।